আগামী কয়েকদিন আপনার প্রথম দিকে বেশ কিছু কিছু জেলায় আপনার হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর সপ্তাহের শেষের দিকে আপনার জেলাগুলোতে বেশ অনেকখানা জায়গা জুড়ে, অনেক সময় আপনার অধিকাংশ জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং বিভিন্ন জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। Are not all district, but কিছু জেলায়। আর কিছু জেলাতে আপনার একদম শেষের দিকে, হ্যাঁ, আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও হলো হতে পারে আর কি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কিছু ওয়েদার সিস্টেম আমরা এক্সপেক্ট করছি। যেমন ধরুন, এই মুহূর্তে আমরা আমাদের বিজ্ঞানের ভাষাতে বলি ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন। এটা আর কিছুই না, একটা লাইন যার উত্তর দিকে হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম, আর যার দক্ষিণ, সে লাইনটা দক্ষিণের হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব। তো এরকম ধরনের লাইনকে আমরা সাধারণত বলি শেয়ার লাইন। এখন এই শেয়ার লাইনটি অনেকখানি বিস্তৃত, মানে ধরুন এইদিকে আমাদের ভারতবর্ষের আপনার সাউথ ওয়েস্ট বে বা ওয়েস্ট সেন্ট্রাল বের কোনো পয়েন্ট থেকে শুরু করে ওইদিকে আপনার থাইল্যান্ড টাইল্যান্ড পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? এবারে এই শেয়ার লাইনের ওপর আজকে এই মুহূর্তে আমরা দুটো চক্রবাত ঘূর্ণবার্তা দেখতে পাচ্ছি। একটা চক্রবাত ঘূর্ণবার্তা হচ্ছে গতকালে আমরা আপনাদেরকে যেটা বলেছিলাম সেটাই, কিন্তু ওটা South West Bay of বেঙ্গলে ছিল, মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ছিল, কিন্তু আজকে ওটি আছে West Central Bay of Bengal আর কি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এবং তার লাগোয়া আপনার থাইল্যান্ডের উত্তরে, উত্তর থাইল্যান্ডেও কিন্তু একটি আপনার ইয়ে কি বলে চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে। এবং দুটি চক্রবাত ঘূর্ণাবর্তই কিন্তু আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5.8 কিলোমিটার পর্যন্ত এটা বিস্তৃত আছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, এই যে থাইল্যান্ডের ওপরে, নর্থ থাইল্যান্ডের ওপরে যে চক্রবাত ঘূর্ণাবর্তর কথাটা আমি বললাম, ওই চক্রবাত ঘূর্ণাবর্তটি কিন্তু ওখানেই থাকবে না, ওটা আমাদের ফোরকাস্ট হচ্ছে ওটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে। এবং এই দুই চক্রবাত ঘূর্ণাবর্তের প্রভাবে আমরা অ্যান্টিসিপেট করছি যে খুব সম্ভবত 23 তারিখে একটি নিম্নচাপ এরিয়া হতে পারে উত্তর নর্থ ওয়েস্ট মানে হচ্ছে উত্তর পশ্চিম এবং adjoining west central, west central মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অ্যারাউন্ড 23 তারিখ নাগাদ, ঠিক আছে? তো এই সিনপটিক, এই যে ওয়েদার সিস্টেমগুলোর জন্য আমরা যে সমস্ত ওয়েদার এক্সপেক্ট করছি সেটা হচ্ছে এরকম, যেমন আজকে 21 তারিখে আপনার মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতে মোটামুটি আপনার কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ওখানেও অত্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলি শুষ্ক। এর সাথে সাথে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং নদিয়ায়। 22 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার ফিউ প্লেসে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা শুষ্ক। এর সাথে সাথে আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা, যেমন ধরুন বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেকখানা অংশ জুড়ে। সেগুলি হলো বাঁকুড়া, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং দুইটি বর্ধমান। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় হ্যাঁ কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এবং 24 পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 24 তারিখে দক্ষিণবঙ্গের, দেখুন আপনাদের আমি যা আগে বলেছিলাম, আমরা যত উইকের এন্ডের দিকে যাচ্ছি তখন দেখতে পাবেন যে রেনফলের ডিস্ট্রিবিউশনটা অনেকখানা ওয়াইড হচ্ছে। যেমন ধরুন 24 তারিখে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং 24 পরগনা এই জেলাগুলির অনেকখানা জায়গা জুড়ে কিন্তু হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে মালদা, নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 25 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে অনেক জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলা, দুই মেদিনীপুর জেলা, 24 পরগনা এবং উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং এই জায়গাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে 25 তারিখে। আর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিরও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। আর 26 তারিখে গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জেলাতে বেশিরভাগ জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখেও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সব জেলাগুলিতে অনেক জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এক্সেপশনাল হচ্ছে উত্তরবঙ্গের যে 5টি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এইগুলিতে কিন্তু ওই জেলাগুলির বেশিরভাগ জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
সামনে তো পুজো, মানে পুজোতে কি কোনো
অ্যাকচুয়ালি পুজোর জন্য আপনাদের আরও এক সপ্তাহ ওয়েট করতে হবে। It is too early actually, এত তাড়াতাড়ি বলাটা সম্ভব নয়। তবুও আমরা এই গত বৃহস্পতিবার এটা খুব একটা এই আপনাদের আরও এক সপ্তাহ ওয়েট করলে বেটার হবে, বুঝতে পেরেছেন? মানে সামনের শুক্রবারে যখন আপনারা আসবেন, you will get some better information about Puja week. Puja week মানে 3 থেকে 10 তারিখ যে উইকটা আছে। তো মোটামুটি আমাদের কাছে যেটুকু ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আছে তাতে এটুকু বলা যেতে পারে যে দুর্গাপুজোর সময় আমাদের নর্থ বে অফ বেঙ্গলে এখনো পর্যন্ত কোনো সিস্টেম ফর্ম হওয়ার কোনো আমরা ইঙ্গিত পাচ্ছি না, নাম্বার ওয়ান। তবে দুর্গাপুজোতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, এবং সেই বৃষ্টিটা কিন্তু স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে কিন্তু আপনার দুর্গাপুজোর সময় থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, কারণ দক্ষিণবঙ্গে আপনার দেখাচ্ছে যে ওই যে উইকটি, ওই উইকে আপনার যেরকম আপনাদের আমি বোঝালাম শেয়ার লাইন, ওরকম ধরনের শেয়ার লাইন দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে, এবং ওই শেয়ার লাইনগুলো অনেক সময় কি হয়, থান্ডারস্টর্ম ডেভেলপ করতে অনেক হেল্প করে। সুতরাং দুর্গাপুজোর উইকে যে বৃষ্টিপাত হবে আমার মনে হয় সেটা আমি বেশ কিছুদিন আগেও জানিয়েছিলাম না মিডিয়া ব্রিফিংয়ে, দুর্গাপুজোর উইকে আমাদের বৃষ্টিপাত হবে।
এবং সেই বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতটা স্বাভাবিকের থেকে বেশি আছে আর কি। আর ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি 32 থেকে 36 থাকবে দুর্গাপুজোর ওই সময়টাতে, তবে ওটা নর্মালের থেকে কম। তবে বেটার ইনফরমেশন, আরও গ্র্যানুলার ইনফরমেশনের জন্য আপনাদের ওয়েট করতে হবে, অ্যাটলিস্ট 1 উইক তো আপনাদের ওয়েট করতেই হবে, তার আগে হবে না। হ্যাঁ, কারণ আমি যে আপনাদের এখন ইনফরমেশনটা দিলাম সেটা হচ্ছে আইএমডি যে 4 সপ্তাহের জন্য এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশনটা দেয় সেটার ভিত্তিতে। আর সেটার আমি থার্ড অ্যান্ড ফোর্থ উইক বললাম। অলরেডি আমরা সকলেই জানি ওই এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশনটা খুব ভালো পারফর্ম, ভালো ইয়ে হয়, সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহটাতে। তো সেই কারণেই আপনাদের বললাম it is better you should wait before broadcasting it. I think I advise you don't broadcast the Durga Puja information in the media. হ্যাঁ, আপনারা নিজেরা শুনেছেন দুর্গাপুজোর মিডিয়া ব্রডকাস্ট করার জন্য it is better you should wait at least for another 1 week. Okay.
Sir বলছি, এই মুহূর্তে যে সিস্টেমটা তৈরি হচ্ছে তার জন্য মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা
হ্যাঁ, এই মুহূর্তে নেই ওটা। দেখুন, কথা হচ্ছে যতক্ষণ না হচ্ছে তার আগে হাওয়াতে লোককে কি করে বলবো আমরা?
আর তাপমাত্রার কোনো জলবায়ু?
তাপমাত্রা এখন এই সপ্তাহটা কিন্তু তাপমাত্রা আপনার স্বাভাবিকের থেকে বেশি আছে, এবং এই অস্বস্তিকর পরিস্থিতিটাও কিন্তু এই সপ্তাহে থাকবে, বুঝলেন তো?